Good morning বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা খুব ভালো আছি। আমি এখানে সকালবেলা আনাজটা কেটে নিচ্ছিলাম। এখানে মোচা ছাড়িয়ে নিচ্ছিলাম, মোচার ডাল হবে, তার জন্য মোচাটা সব ছাড়িয়ে নিচ্ছিলাম। মোচা ছাড়াতে একটু টাইম লাগে, তোমরা সবাই জানো। মোচাটা আমার মেয়ের সাথে কথা বলতে বলতে মোচাটা ছাড়িয়ে নিচ্ছিলাম। আমার মেয়ে ওর পুষুর সাথে কথা বলছিল, আর আমিও একটা করে উত্তর দিচ্ছিলাম। ওইখানে উত্তর দিতে দিতেই আমি মোচাটা ছাড়িয়ে নিলাম। তারপরে মেয়ে কথা বলা হয়ে যাবার পর মেয়ে এসে বললো, মা আমাকে খানিকটা দাও, মানে দেরি হচ্ছিলো মোচাটা ছাড়াতে। বললো মা আমাকে একটু দাও, আমি ছাড়াবো। দিয়ে মেয়েটা মেয়েও একটু হেল্প করলো, করে দুজনে ছাড়িয়ে নিলাম। ছাড়িয়ে নিয়ে আর হবে ঝিঙে দিয়ে আলু দিয়ে পোস্ত হবে, চিংড়ি মাছ দিয়ে পোস্ত হবে। মেয়ে বললো চিংড়ি মাছ দিয়ে খাবো, নালে এমনি চিংড়ি মাছ দিয়ে না করলে পোস্ত এমনি খেতে চায় না, কিছুতেই পোস্ত খেতে চায় না। ওই জন্য আমি এই একবার লাল একবার করেছিলাম চিংড়ি মাছ দিয়ে, ওর মতনই চিংড়ি মাছ দিয়ে করেছিলাম, দেখি খেয়ে নিয়েছিল পোস্তটা। ওই জন্য আবার আজকে সেম সেমভাবেই করবো, শুধু ঝিঙেটা দিয়ে দেবো। দিয়ে এখানে আমি শিলনোড়ায় পোস্তটা বেটে নিচ্ছিলাম। মেয়ের সাথে কথা বলতে বলতেই মেয়েকে স্কুল যাবে, স্কুলে রেডি করিয়ে দিয়ে মেয়েকে খেতে দিয়েছি। খেতে দিয়ে আর আমি এদিকে শিলনোড়ায় মশলা শিল মানে পোস্তটা বেটে নিচ্ছিলাম। ঠিক আছে চলো।
মাছ বিক্রি করতে এসেছিলো, সেই মাছ টাটকা মাছ। এটা হচ্ছে সেই পুকুরের না সেই খালের ধারে ছিচে যে মাছগুলো পাওয়া যায় সেই সেই মাছ, পাঁচ মিশালি। চলো বেছে নিই।
বাছা হয়ে গেছে, অনেকক্ষণ টাইম লাগে, কিন্তু আজকে বেশিক্ষণ টাইম লাগেনি, কারণ নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম, একটুখানি ঘষে দিতে উঠে গেছে। এটা অবশ্য আমার বুদ্ধি নয়, এটা একটা আমার বান্ধবীর বুদ্ধি। আমাকে বললো এইভাবে দেখ করে ইয়ে নুনটা মাখিয়ে রেখে দে খানিকক্ষণ, রেখে দিয়ে একটু ঘষে দিলে উঠে যাবে। সেটাই করলাম, তাড়াতাড়ি হয়েও গেল। চলো রেখে দিই কৌটোয় ভরে। আর এই কৌটোটার মধ্যে আছে, কালকে আজকে সকালেই চিংড়ি মাছ কিনেছিলাম, আগেই কিনে নিয়েছিলাম, সে সে সেই বেছে দিয়ে গেছে, আর শুধু ধুয়ে রেখে দিয়েছি, আর খানিকটা করেছি আজকে। চলো এগুলো রেখে দিই। এর মধ্যে পাঁচ মিশালি মাছ, অনেক রকমের মাছ আছে দেখলাম।
বাঁচতে গিয়ে অনেক রকমের মাছ আছে। মাছটা খুব ভালো মাছ বলেই নিলাম। আমি জানতেই পারতাম না, আমার বান্ধবী ফোন করেছিল, বললো বেরো তুই একবার, দেখ মাছ বিক্রি করতে এসছে কত সুন্দর। ঠিক আছে চলো রেখে দিই, এবার রান্নাগুলো করে নিই। রান্নার এই ভিডিওতে শেয়ার করব না। ভেতরে এলাম, বাইরে প্রচণ্ড আওয়াজ হচ্ছে, শুনতে পাচ্ছ নাকি জানি না, বাইরে খুব আওয়াজ হচ্ছে। আর বৃষ্টি তো একবার করে পুরো অন্ধকার করে বৃষ্টি আসছে, আর একবার করে রোদ দিচ্ছে। ওই ছাদে ওঠা নামা করছি আজকে সারাদিন, কি হবে জানি না। ওই ওঠা নামা করছি, চাও চারবার ওঠা নামা হয়ে গেছে। ঠিক আছে চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। আজকের মতো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।